হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আমার, আজকে উদ্দেশ্যে রওনা হয়েছি সেই ডিজিটাল শহর যশোর। আজকে আপনাদের নিয়ে যাব বিমানবন্দর, যশোর বিমানবন্দরে নিয়ে যাব, দেখাবো। বন্ধুরা চলেন যাওয়া যাক। আমাদের রওনা এখান থেকে শুরু।
আমরা রওনা দিয়েছি যশোর বিমানবন্দরের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা যশোর টাউনের ভেতর চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন হাইওয়ে পুলিশ। আমাদের মাথায় হেলমেট ছিল না, যার কারণে আমরা গাড়িটা থামিয়ে হেলমেট পরে নিচ্ছি যাতে তারা কিছু না বলতে পারে। তো পুলিশ মামারা আমাদের দেখে কিছু বললো না। অবশ্য আমাদের কাগজপাতি সহ হেলমেট আমাদের কাছেই আছে। তো তাদেরকে সালাম বিনিময় করে আমরা সেখান থেকে আবারও রওনা দিলাম বিমানবন্দরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন সামনে একটি প্রশাসন কার্যালয়। আমরা আবারও বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছি বন্ধুরা। তো চলুন, চলতে চলতে কথা হোক, চলতে চলতে বলা হোক। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বিল্ডিং এবং অনেক সুন্দর একটি পরিবেশ এখানে। তো আমরা চলতে থাকি, চলতে চলতেই কথা বলবো। আপনাদের কিন্তু দেখানো হবে যশোর বিমানবন্দরের সেই বিমানগুলো যেগুলো আকাশে উড়ে এবং যশোর থেকে ডাইরেক্টলি ঢাকায় সেটা নামে। তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। আমরা সেই প্লেনগুলো আপনাদেরকে দেখাবো কত সুন্দর সুন্দর হয়। যারা ওঠেননি তারা জানেন না, যারা ওঠেন বিদেশে গেছেন তারা বলতে পারেন কত সুন্দর এই প্লেনগুলো দেখতে। তো চলুন আমরা সেই প্লেনগুলো দেখবো এবং চলতে চলতে কথা হোক। আমরা সেই স্থানের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পাশেই দুইটি রোড, একটি হলে যাওয়ার জন্য, আরেকটি হলো আসার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই রোডটি এত সুন্দর দেখতে যে মন জুড়ে যায় রোডটি দেখলে।
দর্শক বন্ধুরা দেখছেন গাছের সাইডে, রাস্তার সাইডে গাছের কত সুন্দর গাছ, ফুল গাছ আছে, ফল পাকড় গাছ। সামনে কিন্তু ইজি বাইক দাঁড়িয়েছে নষ্ট হওয়ার কারণে।
পাশ দিয়ে বিদ্যুৎ লাইন চলে গেছে। এই যে সামনে দেখেন কত সুন্দর ফুলের গাছ, সাইড দিয়ে যাইতে যাইতে মনটা খুব ভালো লাগে। ফুলের সুবাস নিতে নিলে আরো সুন্দর লাগে ফুলের সেন্ট। সামনে বাইপাস সড়ক, আমরা কিছুক্ষণের ভিতরে চলে যাব ইনশাল্লাহ। সামনে কিন্তু রেল স্টেশন পড়বে, আপনাদের দেখাতে পারবো না সময়ের কারণে। কোনো একদিন চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের রেল স্টেশন দেখাবো অবশ্যই। যশোর রেল স্টেশন, যেটা বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর বলে শেখ হাসিনা ঘোষণা দিয়েছে। আমাদের সময় হাতে কম থাকার কারণে গাড়িটা কিন্তু স্পিডে চালাতে হচ্ছে। কেউ কিন্তু খারাপ কমেন্ট করবেন না দয়া করে। দেখছেন আমাদের যশোর সেই খ্যাতিসম্পন্ন নাম, সুন্দর একটি নাম, ডিজিটাল প্রথম শহর, যেটা ধুলোবালি কোনো চিহ্ন নেই, স্মার্ট শহর, কোনো জায়গায় ময়লা আবর্জনা। দেখছেন বন্ধুরা, আমরা রেল স্টেশন পার হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, সময় না থাকার কারণে এই যে আমাদের মসজিদ, ডিজিটাল মসজিদ যশোর ইসলামিক ফাউন্ডেশন, যেখানে পঙ্গু হাসপাতালের সাইডে চলে যাচ্ছে আমরা। হ্যাঁ, পঙ্গু হাসপাতাল দেখছেন, খুব আধুনিক মানের হাসপাতাল। এখানে চিকিৎসা করা হয়, উন্নত ডাক্তার দিয়ে চিকিৎসা করা হয়। দেখছেন কিছু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা গোলচক্কর, যশোর জেলা কোর্ট মোড়। দেখছেন কত ভিড়, যশোর শহরে সবসময় এমন ভিড় লেগেই থাকে। কেবলমাত্র সকালবেলা এত ভিড় কল্পনাই করা যায় না। যাচ্ছিলাম যাচ্ছিলাম কিন্তু দেখছেন অবস্থা কি, রাস্তার প্রচুর জাম। আপনারা এখানে না আসলে বুঝবেন না যে রাস্তায় কত জাম। আমরা কিন্তু আজকে আপনাদের নিয়ে যাব সেই যশোর বিমান এয়ারপোর্ট, বিমান দেখাবো আপনাদের। তা বন্ধুরা চলেন যাওয়া যাক। আমরা চলে আসি বিমানবন্দর, হালকা কিছু নাস্তা করতেছি। দুপুরবেলাটা ক্ষুধা থাকে, এখানে ভাত না থাকার কারণে আমরা হালকা কিছু নাস্তা খেয়ে নিয়েছি। দেখেন শ্রমিক ভাইরা পাশে বসে খাচ্ছে। আমরা চলে আসিছি সেই আপনাদের বিমানবন্দর তা বন্ধুরা,
তো প্রিয় বন্ধুরা, আমরা বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেছি। তবে আমরা সেই যেখানে বিমান ওঠানামা করে সেই স্থানটিতে আমরা যাব। যেখানে বিমান ওঠানামা করে সেই স্থানটিও আপনাদের দেখাবো, বিমানগুলো আপনাদেরকে দেখাবো। তবে আমরা যেই বিমানবন্দরের গেটে দাঁড়িয়ে আছি, এইখানে আপনারা গেটের উপরে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের প্লেন তারা বানিয়েছে, বানিয়ে আমাদেরকে দেখার জন্য রেখে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে এই পর্বে আপনাদেরকে আমরা বিমানটি দেখাতে পারছি না, বিমানবন্দরের ভেতরে যেতে পারছি না। কিন্তু প্রিয় বন্ধুরা, আগামী পর্বে আপনাদের দেখাবো এই বিমানবন্দরের ভেতরে সেই কাঙ্ক্ষিত মিউজিয়ামটি। আগামী পর্বে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।